আসসালামু আলাইকুম ভাইজানরা, আজকে আমি আইছি বরিশালের একটা শান্তি সুন্দর গাঁয়ের রাস্তায়। এই রাস্তাটা দেখতাছেন না, মাটির রাঙাটা লালচে, দুই পাশে গাছের ছায়া আর পাশে একটি খাল। মনটা একেবারে ঠান্ডা হয়ে যায়। এইটা হইল আমাদের গ্রামের আসল রূপ। না কোনো হইচই, না কোনো কৃত্ত খাল, সবুজ আর প্রকৃতির টানা। গরমের দিনে এই গাছগুলার ছায়াতা তো বসে থাকলে ঘুম আইসা যায়। এখানে মানুষগুলা শান্ত, তারা মাটির রঙে মিলেই চলে। যেই রাস্তা দেখতাছেন, এইটা দিয়েই স্কুল, বাজার, হাট সব জায়গায় যায়। বৃষ্টির দিনে একটু কাদায় ভইজ্জা যায়, তাও মানুষ এই রাস্তা ছাইরা কিছু চায় না। এই গরমের রাস্তা আমাদের শৈশব গল্প বইলা মনে হয়। ছোটবেলায় সাইকেল চালাইয়া যাইতাম, ডাব খাইতাম গাছের তলায়, আর খালের পানিতে পা ডুইবা বসে থাকতাম ঘন্টার পর ঘন্টা। এখন মানুষ শহরের পিছে ছোটে, কিন্তু এই গরম, এই রকম রাস্তা আর গাছের ছায়া এবং মায়া যে কি শান্তি দেয় তা শহরের পাওয়া যায় না। তাই পরিবেশের খেয়াল রাখতে হইব, গাছ কাটলে গাছ লাগামু, রাস্তা নষ্ট করমু না। আশা করি এই গাঁয়ের রাস্তার দৃশ্য আপনাগো ভালো লাগছে। যদি লাগে তাহলে লাইক শেয়ার করেই আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হব আরেকটা গ্রামের গল্প নিয়ে। তখন পর্যন্ত ভালো থাইকেন, প্রকৃতির লগে থাইকেন।